হ্যালো বন্ধুরা, আমি জোনাকি, আমার ইউটিউব চ্যানেল জোনাকি লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সকলে কেমন আছো? আমি এবং আমার বাড়ির লোক সকলেই ভালো আছে। তোমাদের সঙ্গে আজকে আমার ক্লিপের কিছু কালেকশান শেয়ার করব বলে এলাম। তো চলো তোমাদের দেখাই। আমার এই ক্লিপের ডাব্বা, বুঝতে পারছো তো কত ক্লিপ নিয়ে ঘুরি। এর মধ্যে একটা হেয়ার ব্যান্ডও আছে, এটা যদিও আমি পরি না কিন্তু আছে। আচ্ছা তোমাদেরকে আগে দেখাই। এটা এইটা একটা, এই একটা, এগুলো এগুলো আমি ডেলি ইউজ করি, এই দুটো। এটা, এই আর একটা। তোমরা ক্লিপের কালেকশানগুলো দেখছো তো? আমি যেখানেই যাই কিছু না কিছু তো কিনি। এই দেখো আর একটা, সেরকমই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো এই একটা বেশ খুব সুন্দর না, কিউট না এটা? এটা একটা, এটা কি ক্লিপ বলে আমি ঠিক জানি না, তবে এই সব চুল একসঙ্গে নিয়ে দেয়। এটা একটা ছোট্ট পুচকু, যদিও এটাই আমার চুলে হয়, এটা আর এটা। এটা এটা অনেক দিন আগে কিনেছিলাম, তখন আমার অনেক চুলের গোছ ছিল, এখন নেই তাই ওটা হয়ও না। এই যে আর একটা ক্লিপ, ঠিক প্রদীপের শিখার মতো, ইয়েলো ইয়েলো পড়ে যাচ্ছে দেখো। এই একটা, তোমরা সবাই ভাববে না যে মেয়েটা কি পাগল নাকি ক্লিপের কালেকশন কে দেখায়। আরে ভাই আমি দেখাই, আমি দেখো তোমরা। এই যে ছোট্ট পুচকু, এই একটা ত্রিভুজ, এই একটা ম্যাট ফিনিশের ওপর ক্লিপ, এটাও আমার খুব ভালো লাগে। এই যে আর একটা ম্যাট ফিনিশের ওপর, এই যে এটা কিন্তু একসময় খুব চলেছে, অনেকের বাড়িতে আছে এবং অনেকে এটা ইউজও করে, এটাকে বক ক্লিপ বলে। এই যে এরকম আমার কাছে দুটো ক্লিপ আছে, আগে একটা কালার দেখালাম, আর এই যে আর একটা, এই যে নানান রকম ফুলের কালার, গোলাপি গোলাপি। এই আর একটা, এটা ঠিক বো টাইপের, পুচকু পুচকু দুটো ক্লিপ, মানে দুটো কালারের চারটে ক্লিপ মোট।
এই একটা বড় প্রজাপতি কালারের, সরি প্রজাপতি ডিজাইনের, এই আর একটা এরকম ক্লিপ, এই একটা পুচকু ক্লিপ। তো তোমাদের দেখিয়ে দিলাম আমার সব ক্লিপের কালেকশান। এরপরেও আরও কিছু ক্লিপ আছে, সেগুলো এদিক ওদিকে আছে, এগুলো একটা জায়গায় ছিল তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা জানিও অবশ্যই কমেন্টে, আর ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না।